হ্যালো বন্ধুরা, আজ তোমাদের দেখাতে চলেছি বাঙালি মটন রেসিপি রান্না। রবিবার মানে বাঙালিদের মটন প্রতিটা বাড়িতে রান্না হয়, তাই আজ মনটা খুব মটন খেতে ইচ্ছা হলো, তাই আজ রবিবার বাজার থেকে মটন নিয়ে চলে এলাম। তাই তোমাদের আজ মটন রান্না দেখাবো বন্ধুরা। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রেখো, অল নোটিফিকেশানটা অন করো, লাইক কমেন্ট দিও।
ওই ফোনটা, ওই
তোমরা আমার এই রেসিপি দেখে রান্না করতে পারো,
ওইটার নাম জ্যোতি,
খেতে খুব টেস্টি হবে। সো তোমাদের মটনটা কিভাবে ম্যাগনেট করা হচ্ছে সেটা দেখাচ্ছি।
বুঝতে পেরেছ? হ্যাঁ, তাই টমেটো বলবে, তারপরে এই পেঁয়াজ, তারপর লবণ দিয়ে এই মিক্সটা করতে হবে।
ফার্স্টে মটনটা কিনে নিয়ে এসে ভালো করে কেটে ধুয়ে রাখা আছে। পেঁয়াজ, টমেটো, আদা রসুন সব পেস্ট করে রেখেছি।
হুম,
এবার তোমাদের মটন ম্যাগনেট কিভাবে করা হচ্ছে সেটা দেখাচ্ছি। ফার্স্টে আমি পেঁয়াজ পরিমাণ মতো নিয়েছি, দু কেজি মটন রয়েছে তাই পেঁয়াজ হচ্ছে নিয়েছি পরিমাণ মতন, তাতে টমেটো দিয়েছি, লবণ দিয়েছি পরিমাণ অনুযায়ী, দিয়ে একসঙ্গে পেস্ট করেছি,
তারপরে এই আদার পেস্টটা দিতে হবে। তারপরে রসুন, রসুনের পেস্ট এইও দু চামচ দিতে হবে।
ভালো করে দেওয়া হয়েছে। দিয়ে আদা রসুন যে পেস্ট রয়েছিল দু চামচ করে দিয়ে ভালো করে ম্যাগনেট করছি।
হুম,
দেখো বন্ধুরা, তোমরা নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, অল নোটিফিকেশানটা অন করে রেখো, লাইক কমেন্ট দিও।
এটা মাখিয়ে নিতে হবে মিক্সড করে। একটু হলুদের গুঁড়ো দিতে হবে
বাঙালিদের প্রতিটা ঘরে রবিবার মানে মটন চিকেন রান্না হয়, তাই আজকে তোমাদের মটন রান্না দেখাচ্ছি।
আর লঙ্কার গুঁড়ো।
দেখো পেঁয়াজ, টমাটো, আদা রসুন মাখানো হলো, তারপরে দু চামচ হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো যে যেমন ঝাল খাও তেমন পরিমাণ মতন দেবে।
এবারে এটা কি? এটা মিট মশলা, এটা দিতে হবে
দেখো মিট মশলা হচ্ছে দিলাম, এভারেস্টের মিট মশলা খুব ভালো, এটা সবাই যারা পছন্দ করো দিতে পারো, টেস্টি হয়।
একটা, অনেক কিলো মাংসের জন্য একটাই যথেষ্ট।
কেউ না পছন্দ করলে না দিতে পারো, বাট অল্প হলেও দিও, ভালো লাগবে খেতে। সো বন্ধুরা, এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে, হাতে হচ্ছে গিয়ে দেবে, ভালো করে হচ্ছে মাখিয়ে নেবে, ঠিক আছে।
এবারে মাপ মতো সর্ষে তেল পঞ্চাশ গ্রাম দিতে হবে।
এবার সরষে তেল পরিমাণ অনুযায়ী হাতের করে নিয়ে নিতে পারো, বা চামচে যদি নাও একটা মাপ দেখে তিন চামচ চার চামচ নিয়ে নিও, ঠিক আছে বন্ধুরা। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে, দেবে নেবে, ঠিক আছে।
দিয়ে রসুনটা মাংসটা দাও।
সো দেখো আমি দু কেজি মটন আজ নিয়ে এসেছি, বাড়ির সবাই মিলে আজ রবিবারে একসঙ্গে আমরা বসে খাওয়া দাওয়া দুপুরে করব, মধ্যাহ্ন ভোজন, তাই আজ নিয়ে এসেছি। বাঙালি মানেই একটু চিকেন একটু মটন হলে খুব মনটা যেন খুশিতে ভরে যায়। আমি তো একটু রিচ খেতে ভালোবাসি, তাই আমার খুব আনন্দ লাগছে আজ বন্ধুরা। তাই তোমাদের সঙ্গে আজ শেয়ার করছি ভিডিওটা, যাতে তোমরাও রান্না আমার এই ভিডিওটা দেখে শিখে তোমরা রাঁধতে পারো।
একবার ট্রাই করে দেখবে রান্না করে কেমন হলো আমার রেসিপি দেখে কমেন্ট করে জানিও।
হুম।
তোমাদের সহযোগিতা একান্ত কাম্য আমি করি, তাই তোমাদের সহযোগিতা আমার নতুন চ্যানেলটা ওপেন হবে। তো বন্ধুরা, তোমরা একবার আমার এই রেসিপিটা দেখে রান্না বাড়িতে ট্রাই করবে, রান্না করে খেয়ে দেখবে কেমন লাগলো, আমাকে কমেন্ট করো, লাইক শেয়ার বেশি করে করো, সাবস্ক্রাইব করে রেখো। দেখো মটনটা দিলাম, তেল, পেঁয়াজ, টমেটো, লবণ, আদা রসুন, হলুদ, লঙ্কা সব দিয়ে ভালো করে মাংসটা ম্যারিনেট করে রাখলাম।
দাঁড়াও,
আলুটাকে ভালো করে তেলে ফ্রাই করে ভাজা রাখা আছে। এবারে ওটা দশ মিনিটের মতন আমি রেখে দিলাম মটনটা। কড়াই হিট করে প্রথমে সরষে তেল দিয়েছি পরিমাণ অনুযায়ী, তাতে চিনি দিলাম। চিনিটা একটু হিট হলে, চিনিটা অল্প দেওয়ার কারণ হচ্ছে যাতে তরকারির কালারটা হয়, একটু দেখতে ভালো হবে, তাই দেওয়া। তেজপাতা দিলাম, শুকলা লঙ্কা দিলাম, পাঁচ ফোড়ন দিলাম, ঠিক আছে। এবারে একটু হিট হয়ে খুন্তি দিয়ে ভালো করে এদিক ওদিক করে নাড়াই নাড়বে, তারপরে টমেটোটা দিও। বন্ধুরা দেখো, তোমরা ভিডিওটা দেখে তোমরা হচ্ছে বাড়ি একবার ট্রাই করো আমার কথাটা নিয়ে, দেখো সত্যি খুব ভালো রান্না হয়েছে। তা তোমাদের তাই আমি ভিডিওটা বানিয়েছি তোমাদের জন্যে। দেখো বাঙালি মাটন রেসিপি আজ তোমাদের দেখাচ্ছি। এবার টমেটোটা হিট হওয়ার পরে এবার পেঁয়াজ তুলে দিলাম। পেঁয়াজটা বন্ধুরা ফুটন্ত তেলের মধ্যে দিয়েছি। এর মধ্যে অল্প হাফ চামচ বা তার একটু কম পেঁয়াজ যেমন পরিমাণে দিলাম, সেই হাফ চামচ লবণ হচ্ছে দিয়ে দেবে। তাহলে কি হয় যে অল্প সময় লাগে পেঁয়াজটা মানে ভালো করে ভাজা হয়ে পেঁয়াজটা ভালো হবে, তাই হচ্ছে কি অল্প একটু লবণ দেবে, না হলে এই পেঁয়াজটা ভাজতে একটু সময় বেশি লাগবে। এটাই এই লবণ দিলাম বন্ধুরা, ঠিক আছে। দিয়ে ভালো করে ভেজে নেবে, লাল মতন হয়ে আসবে, একটু কালার যখন হয়ে আসবে তখন বুঝতে পারবে যে হ্যাঁ এবারে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে প্রায়।
এটা একটু ইয়ে দিয়ে তারপরে ওই তারপরে ঝোলটা দিয়ে দেবো।
ওকে, তাই তোমাদের পুরো ভিডিওটা আমি তুলে ধরেছি, রান্না কেমন আমি বাড়িতে রান্না করলাম।
এটা দুটো ভেঙে দিচ্ছি।
তাই আমার বাবা আজকে রান্না করছে, তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। তাই দেখতে থাকো।
রান্না তোমরা দেখে বাড়িতে ট্রাই করো। আমার নতুন চ্যানেলে সাবস্ক্রাইবটা করে রেখো, অল নোটিফিকেশানটা অন করো, লাইক কমেন্ট করো, শেয়ার করো বেশি করে বন্ধুরা। তোমাদের সহযোগিতা একান্ত কাম্য করি। আজ তোমাদের দেখাচ্ছি আমি বাঙালির মটন রেসিপি। রবিবার মানে আমরা প্রতিটা বাড়িতে মটনের এনে থাকি, তাই পেঁয়াজটা ভাজা প্রায় হয়ে গেছে, তাই ধনে পাতা দিলাম। এটা জৈতি গরম মশলা পেস্ট করে হচ্ছে বাটা রাখা আছে পরে দেওয়ার জন্যে। তোমাদের একটা করে দেখাচ্ছি, দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে। ওকে, এবার হচ্ছে রসুনের বাটা হচ্ছে দিলাম, কারণ সেটা তো ম্যাগনেট করার জন্য ওখানে দু চামচ দেওয়া ছিল, এখানে বাদবাকি যে অবশিষ্ট রসুনটা থাকবে এখানেও দু চামচ দিতে হবে, দুই থেকে তিন চামচ দিতে হবে, কারণ দু কেজি যেহেতু মটন রয়েছে তাই মিনিমাম দেড়শো হচ্ছে রসুন টোটাল লাগবে। আদার বাটা দিলাম এখানে, আদাও দুশো মতন লাগবে, তাই ওখানে অর্ধেকের হাফ দিয়েছি, আর এখানে বাদবাকি রসুন আদা বাটাটা দিলাম। ওকে বন্ধুরা, দিয়ে ভালো করে হিটটা তো জোরে দিয়ে রাখবে, দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিও, ঠিক আছে? যখন লাল হয়ে আসবে একটা কালার দেখতে পাবে, যে প্রথমে আদা রসুন দিলে একটা কালার থাকে, তারপরে যখন ঠিক হয়ে আসে তখন একটু লাল টাইপের ভালোভাবে হয়ে আসে। ওটা দেখতে থাকো বন্ধুরা তোমরা। সো বন্ধুরা একটা লাইক কমেন্ট করে দিও, তোমাদের জন্যে আমি ভিডিওটা বানিয়েছি, তোমাদের জন্যে তোমাদের সহযোগিতা একান্ত কাম্য করি। সাবস্ক্রাইব লাইক কমেন্ট করে রেখো বন্ধুরা। আদা রসুনটা ভাজা হয়ে গেছে, তাই এবার পরিমাণ অনুযায়ী দু চামচ হলুদ দিলাম। এবার তোমরা এটা একটু গ্যাসটা আগুনটা আঁচ কমিয়ে তোমরা হচ্ছে দিও, তাহলে ধরবে না। তারপরে তোমরা যেমন ঝাল খেতে চাও পছন্দ করো তেমন পরিমাণে হচ্ছে ঝাল দিও, ঠিক আছে? এরপরে ধনে পাতাটা দিও, কারণ আগে দিলে কি হয় ধনে পাতাটা বেশি ভাজা হয়ে যাবে, তাই এখন দিও। কারণ অনেকে এর পরেও দেয়, কিন্তু আমরা এই সময় দিয়ে থাকি একটু যাতে ভালো লাগে। তাই তোমরা বন্ধুরা এই জায়গাটায় এই যে কষা যে হচ্ছে মশলাগুলো, এই জায়গাটা তোমরা একশো গ্রাম টক দই দিতে পারো, তাহলে আরও টেস্টি খেতে লাগবে। বাট আমি টক দই এতটা পছন্দ করি না, তাই মাংসের মধ্যে দিলাম না আজ বাড়ির মধ্যে। বাট তোমরা যদি কেউ খেতে চাও, পছন্দ করো, তো এই মশলা কষার সময় তোমরা একশো গ্রাম টক দই হচ্ছে দিতে পারো।
হ্যাঁ,
দিয়ে ভালো করে একটু ফ্রাই করবে, এই মশলা কষার সময় কষবে, দিলে হালকা লাল হয়ে আসার পরে মটনটা দেবে।
আমি কি বলছি,
ওকে বন্ধুরা, তোমরা দই দিতে পারো, কোনো অসুবিধা নেই, দই দিলেও খেতে টেস্টি লাগবে।
তুমি এসছো? ও, তাহলে তোমার সঙ্গে তো একটা দরকার আছে।
আমি চিকেনে দিয়ে দেখেছি, মটনে দেই না, কারণ আমি পছন্দ করি না। বাড়ির সকলে দেয়, খেতে পছন্দ করে, কিন্তু আমি পছন্দ করি না। সো বন্ধুরা, মশলা তো আমার কষা হয়ে গেছে, তাই আমি মটনটা এবার যেটা ম্যাগনেট করা যে রাখা ছিল সেটা এই ঢাললাম।
পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
এবার ভালো করে পুরো মশলাটা এই মটনের মধ্যে মাখিয়ে নিতে হবে, ঠিক আছে? তো দেখো তোমাদের পুরো ভিডিওটা আমি তুলে ধরেছি, হয়তো তোমাদের একটু দেখতে গিয়ে একটু অসুবিধা হবে, কারণ অনেকটা লং ভিডিও হয়ে গেছে, কিন্তু তোমাদের রান্নার রেসিপিটা শেখার জন্যে বা দেখার জন্যে আমি পুরো ভিডিওটা পুঙ্খানুপুঙ্খানু দেখিয়েছি। তাই বন্ধুরা একটু দেখো তোমরা ধৈর্য সহকারে। সো আমার ভিডিওটা দেখে তোমরা কেউ যদি উপকৃত হয়ে থাকো তো কমেন্ট করো, লাইক শেয়ার করো। তোমাদের কেমন রান্নার রেসিপি তোমরা শিখতে চাও বা দেখতে চাও সেটাও কমেন্ট করে জানিও। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের তোমাদের যে রান্না বলবে বাঙালিয়ানার, তো সেটা আমি তোমাদের দেখাবো। ওকে, সো দেখো প্রায় হচ্ছে মটন কষাটা প্রস্তুত হয়ে যাচ্ছে, তাই তোমাদের দেখাচ্ছি। দেখো যে আগে কি পরিমাণে ছিল, এখন কি পরিমাণে। ভালোই করে মটনটাকে কষিয়ে নিতে হবে, তবে কিন্তু বন্ধুরা খেতে টেস্টি লাগবে।
আমার ওই পুরটা দেখলে ওইটা নেবে, ভালো লাগে।
বাট বন্ধুরা খুব সুবাস বার হয়েছে মটনের, তাই মন আর ধরে রাখতে পারছি না, মানে কি বলবো যে জিভ দিয়ে একটা জল চলে আসছে যে কখন হবে কষাটা একটু নিয়ে খেতে হবে।
হুম, এই টুকরো এইগুলো।
মানে সেই ছোটোবেলার দিনগুলো মনে পড়ে,
আচ্ছা।
হুম।
তাই এখন বড় হয়ে গেলেও সেই একই রয়ে গেছি যে বাবা রান্না করছে, কষাটা হয়ে গেলে একটু নিতে হবে, খেতে হবে, এটাই আর কি, যে একদমই লোভ সামলানো যাচ্ছে না বন্ধুরা, ঠিক আছে? আমি খুব চিকেন বা মটন খুব প্রিয়সী, তাই ভোজন রসিক এক কথায় বলতে গেলে। তাই হচ্ছে আর ধরে রাখতে পারছি না নিজেদেরকে, তো বন্ধুরা দেখো, তোমাদের দেখাচ্ছি মটন কষা। মটন হচ্ছে আজকে রেসিপি বাঙালিয়ানার। সো বন্ধুরা, তোমরা নতুন হয়ে থাকলে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে রেখো, অল নোটিফিকেশানটা অন করে রেখো, লাইক কমেন্ট শেয়ার করো বেশি করে। তোমাদের সহযোগিতা একান্ত কাম্য বন্ধুরা। সকলে কেমন আছো কমেন্ট করে জানিও, কেমন ভিডিও তোমাদের পছন্দ বা কেমন রান্না তোমরা বাঙালিয়ানা আর রান্না পছন্দ করো আমাকে বলো, কমেন্ট করো, আমি তোমাদের রান্নাটা দেখিয়ে দেবো রান্না করে। দেখো ওই কষাটা যখন হয়ে যাবে, ওই জন্যে তাড়াতাড়ি হওয়ার জন্য গরম জলটা আগে দিয়ে ওভেনে গরম করছি, যাতে কষাটা হয়ে যাওয়ার পরে মটন, তাই ওই জলটা দেবো, একটু তাড়াতাড়ি হয়ে যায়, ঠিক আছে।
জল।
সো বন্ধুরা দেখো মটনের কেমন কালারটা এসছে। দেখো বন্ধুরা, যখন হয়ে আসবে না বন্ধুরা, তখন দেখতে পাবে মটনের একটা কালার আলাদা চেঞ্জ হয়ে যাবে। দেখো কত সুন্দর হয়ে হচ্ছে। তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করো আমার রেসিপিটা দেখে, ঠিক আছে। আলু আগে দিয়ে ফ্রাই করা ছিল, সেটা মটনটা হয়ে এসছে বলে কষাটা, তাই আলুটা দিয়ে আর একটু কষিয়ে নেব।
এই এই এবারে এটা চেপে দিন।
জলটা এদিকে ফুটে এসছে, জলটা এবার এর মধ্যে দেব, আর একটুখানি আলুটা মটনের সঙ্গে কষা কষে নেব, তাই হচ্ছে দেওয়া হলো। সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা, অল নোটিফিকেশানটা অন করে রেখো, লাইক কমেন্ট শেয়ার দিও বন্ধুরা বেশি করে। তোমাদের সহযোগিতা একান্ত কাম্য আমার। আমার নতুন চ্যানেলটা ওপেন করার জন্য তোমাদের সহযোগিতা একান্ত কাম্য আমি করি বন্ধুরা। সবাই দেখো আমার এই ভিডিওটা। তোমাদের আজ সানডেতে বাঙালিয়ানার মটন রেসিপি দেখাচ্ছি। সব বন্ধুরা দেখে আমার এই রেসিপিটা তোমরা বাড়িতে একবার ট্রাই করে রান্না করে খেয়ে দেখো কেমন লাগলো, আমাকে কমেন্ট করে জানিও।
হুম,
সো বন্ধুরা এবার ভালো করে একটু
হ্যাঁ,
মটনটাকে কষে নেওয়া হচ্ছে, যাতে সুসিদ্ধটা ভালো করে হয়, তাহলে দেখবে খেতে টেস্টি হবে। মটনটা একটু ছোট ছোট করে পিস কাটবে, তাহলে সব কিছু মশলাপাতি লবণ সব ওই মটনটার মধ্যে মিক্স হয়ে যাবে, তাহলে খেতে খুব ভালো লাগবে।
কি আনতে হচ্ছে?
নাহলে বাজার থেকে আমরা মটন আনি, বড় বড় পিস হচ্ছে কেটে দিয়ে দেয়, কিন্তু আমরা কি করি যে বাড়িতে আর ছোট এ করি কি, তাই সবাই চেষ্টা করবে একটু ছোট ছোট মটনটাকে পিস করে কাটতে, তাহলে রাঁধতে সুবিধা হবে বা
না না, ওই খুঁটটা উঠলে ওইটা।
নেবে ভালো লাগে।
প্রতিটা মশলা মাংসের মধ্যে প্রবেশ করতে সুবিধা হবে, ভালো করে কষতে সুবিধা হবে, তাহলে টেস্টি খেতে লাগবে।
হুম, যেই ফুটুক সেই দিলে।
ওকে, তো তোমরা ট্রাই করবে একবার বাড়িতে, দেখবে ভালো রান্না হবে।
হুম,
তোমরা দেখো ওই মশলা কষার সময় হচ্ছে গিয়ে দইটা দিও, তাহলে কিন্তু ভালো হবে।
আচ্ছা,
অনেকেই কী করে এই ফুটন্ত অবস্থায় কষার সময় এর উপরেও দই দেয়, বাট আমি মনে করি যে এর থেকে ওই মশলা কষার সময় দিতে। দেখো দু কেজি তো মটন রয়েছে, যার জন্য আমার যে পেঁয়াজ মশলাপাতি আদা রসুন টমেটো ওটা যে কষে খানিকটা তুলে রেখেছিলাম, কারণ ছোট কড়াই তো ধরতে মানে মশলাটা যদি বেশি হয় মাংসটাকে কষতে একটু অসুবিধা হচ্ছিল, যার জন্যে একটু তুলে রেখেছিলাম। তো বন্ধুরা এই মটনটা যখন কষা প্রায় প্রস্তুতের দিকে এগিয়ে এসে তখন ওই বাদবাকি মশলাটাও দিয়ে দিলাম। বন্ধুরা তোমরা দেখো, এবার তোমরা কড়াই যদি তোমাদের বড় থাকে তাহলে তোমরা হচ্ছে পুরো মশলাটা তুলবে না, ওই একসঙ্গে কষবে, তাহলে হচ্ছে ভালো হবে। ওকে, সো বন্ধুরা আজ রবিবার, তাই আমরা সকলে কাজের হচ্ছে ব্যস্ততার মধ্যে থাকি, বাড়িতে সময় দেওয়ার সময় হয়তো থাকে না, কাজে কর্মে না গেলে আমাদের দৈনিক জীবনযাপন হয় না।
জল
তাই আজ রবিবার সবাই একসঙ্গে হয়েছি, একটা কি বলবো যে জমিয়ে গল্প করা বলো, খাওয়া বলো, সব কিছু একটা মিলেমিশে যেন আনন্দের উৎসবে মেতে থাকি রবিবার মানে বাঙালিদের। তাই আজ বাঙালির মটন রেসিপি কষা তোমাদের আজ দেখাচ্ছি বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করে রেখো। দেখো হয়ে গেছে, এবার জল দিয়ে ফুটিয়ে নিতে হবে ভালো করে, মাংসটা সুসিদ্ধ হলে লাবিয়ে নিতে হবে, দিলে কমপ্লিট বন্ধুরা। সো তোমাদের আরও মানে পুরো জল দিয়ে দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু দেখতে পাচ্ছি অনেকটা লং ভিডিও হয়ে যাচ্ছে, ওই জন্য তোমাদের এই পর্যন্ত দেখালাম বন্ধুরা।
এই এই এবারে এটা কেটে দিন।
পরবর্তী ভিডিওতে তোমাদের দেখা হবে আমার সঙ্গে। তো সাবস্ক্রাইব করে রেখো, অল নোটিফিকেশান অন করে রেখো, লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা বাঙালিদের যে কোনো এভরিথিং, যে কোনো হচ্ছে রান্না কোনটা হচ্ছে দেখতে চাও বা কেমন কি রান্না করতে হয় আমাকে কমেন্ট করো, আমি তোমাদের সেই বাঙালিয়ানার রান্নাটা তোমাদের নিয়ে দেখাবো। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবে। সকলে কেমন আছো আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা।
দেখো বন্ধুরা, মানে যখন দেখবে যে রান্না একটা হয়ে এসছে না, তখন তরকারির কালারগুলো চেঞ্জ হয়ে যাবে, দেখতে মানে লাল হয়ে যাবে।
হুম,
দেখো হেভি সুন্দর কালার চলে এসছে। এখানে কিন্তু কোনো তরকারি খুব ভালো হবে খেতে। দেখো বন্ধুরা, আমি তো খেলাম, খুব টেস্টি। কষা নিয়ে খাচ্ছি।
কি আনতে?
তোমাদের নতুন সাবস্ক্রাইব হয়ে থাকো তোমরা আমার সঙ্গে। আমার চ্যানেলটা যখন ওপেন হয়ে যাবে তোমাদের একদিন ইনভাইট করবো বন্ধুরা। ভালো থেকো, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।